শুভ সকাল বন্ধুরা, আমি আজ বাগানে এসেছি। আজ লিচু পাড়তে আসিনি, আম পাড়তে এসেছি। আর এই দেখো এই আম বাগানের ঘর, এখানেই আম পাহারা দেওয়ার জন্য এই ঘরেই সবাই থাকা হয়। এইদিকে দেখো আর একটা ঘর, এই ঘরে রান্না বান্না করার সব হাঁড়ি পাতিল রাখা হয়। এই দেখো হাঁড়ি, হাঁড়ি থালা বাসন আছে। সারাদিন বাগানেই রান্না খাওয়া সব কিছুই চলে আমাদের। এই প্রথম আম পাড়তে আসলাম, দেখি কতটা আম আজকে পাড়া যায়। এদিকে সবাই আম পাড়া শুরু করে দিয়েছে, আর আমি ওখানেই যাচ্ছি, ওদের সাথে কটা কুড়িয়ে দেব। এখানে কচি ঘাস হয়েছে, আর ছাগলগুলো সবই ঘাস খেতে চলে এসেছে।
নাকি এদিকে ধর, দুটো একসাথে নিয়ে।
সবাই মিলে দেখো এখানে আম পেড়ে কুড়ানো হচ্ছে। অনেকগুলোই আম পাড়া হয়ে গেছে।
দাদু, ও দাদু,
হ্যাঁ, ওখান থেকে নাগাল বাজু একটা
এই দেখো এখানে এই দাদাটাও আম পাড়ছে। এতবার বড় গাছে উঠে ছেলেরা ছাড়া তো পারা সম্ভব না, তাই সবাই মিলেই কাজগুলো করতে হয়।
ও দাদু পেয়েছে
হয়েছে। আবার এই যে এইদিকে চালা, এই দেখ, চালা চালা লোকে চালাম দেখাচ্ছি, দেখেছিস?
আবার কি হবে? দাও
এই সুতাই এই সুতাই।
হয়েছে।
এই যে এইদিকে আছে। হ্যাঁ, এইটাই।
দেখো মোট এই আমগুলো পেরে আমরা গুছিয়েছি। আমগুলো এখন আড়তে পাঠাতে হবে, আজ আর সম্ভব হচ্ছে না। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টস করে জানিও, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলকে। দেখা হবে আবার পরের দিন।